নমস্কার বন্ধুরা, চম্পা রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পটলের একটা রেসিপি। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই ভাবলাম আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
পটলের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দেখো বেশ কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এবার পটলগুলোর খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নেব।
পটলগুলো খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে দু টুকরো করে আমি কেটে নিয়েছি। এবারে এই কেটে রাখা পটলগুলোর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। নুন হলুদ দিয়ে পটলগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে নুন হলুদ দিয়ে মেখে রাখা পটলগুলো লাল লাল করে ভেজে নেব। দুবারে পটলগুলো আমি ভাজবো। সবগুলো পটল আমি উল্টে দিয়েছি। এবারে একদম সিমে করে ঢাকা দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর বাদবাকি পটলগুলো এই একই রকমভাবে ভেজে নেব। সবগুলো পটল আমার ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইতে আমি আর একটুখানি তেল দিয়ে দেবো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু হালকা ভেজে নেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জিরে বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন হলুদ, নুন, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা পরিমাণে কাঁচা চিনেবাদাম মিক্সিতে বেটে নিয়েছি। এবারে এই চিনেবাদাম বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে বাটি ধুয়ে জলটাও আমি দিয়ে দেবো। এবারে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, একবার হলেও কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। মশলাটা খুব সুন্দর কষে গেছে। এবারে আমি আগের থেকে যে পটলটা আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা পটলটা এর মধ্যে দিয়ে দেবো। পটলটা দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো একটু পরিমাণ মতো চিনি, এতে স্বাদটা কিন্তু খুব ভালো হবে। দেখো বন্ধুরা, কষাতে কষাতে খুব তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল কিন্তু দেবো না।
জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। পটলটা কিন্তু একদম তৈরি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বাড়িতে একবার বানালে বুঝতে পারবে যে কতটা সুন্দর হয় এই রেসিপিটা। এবার এটাকে আমি নামিয়ে নেব। পটলের রেসিপিটা আমার একদম রেডি। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যদি বাড়িতে বানাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না যে খেয়ে তোমাদের কেমন লাগলো। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।